মেঘনা নদী কেন এত ভয়ঙ্কর? নদীমাতৃক বাংলাদেশে সবচেয়ে ভয়ঙ্কর নদীর নাম মেঘনা। গত 50 বছরে সারা দেশে নৌ দুর্ঘটনায় প্রাণ দিয়েছেন 11,000-এরও বেশি মানুষ। আর ভয়ঙ্কর যতগুলো দুর্ঘটনা ঘটেছে তার বেশিরভাগই হয়েছে এই মেঘনা নদীতে। শান্ত মেঘনা কেন এত ভয়ঙ্কর তাই জানবো আজকের এই ভিডিওতে। তবে সবার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। বিশ্বের অন্যতম গণমাধ্যম বিবিসি গত 30 জুন 2020 যে 5টি ভয়ঙ্কর লঞ্চ দুর্ঘটনার কথা উল্লেখ করেছে তার 4টি ঘটেছে মেঘনা নদীতে। তার আগে মেঘনা নদী সম্পর্কে আমরা কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেই। আসামের পার্বত্য অঞ্চল থেকে বরাক নদী আসামের শেরপুরের কাছে সুরমা ও কুশিয়ারা নামে দুটি আলাদা শাখায় বিভক্ত হয়েছে। এরপর সিলেট জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার সীমান্তে মারকুলিতে এই নদী এক হয়ে ভৈরব বাজারের কাছে এসে পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। তারপর আরও দক্ষিণে অগ্রসর হয়ে চাঁদপুরের কাছে পদ্মা নদীতে এসে মিলিত হয়েছে। পদ্মা মেঘনার ধারাটি এখানে মোহনা নামে পরিচিত। এখান থেকে আনুমানিক 90 মাইল দক্ষিণে তেঁতুলিয়া, শাহবাজপুর, সন্দ্বীপ ও হাতিয়া নামের 4টি মোহনা পথে বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে এই মেঘনা নদী। পৃথিবীর বড় বড় নদীগুলো যেমন প্রচুর বৃষ্টির পানি বহন করে, মেঘনাও তাই। এই নদী সুরমা, কুশিয়ারা, খাসিয়া, জয়ন্তিকা পাহাড়ি, শিলং উপত্যকা ও চেরাপুঞ্জির বৃষ্টির পানি বহন করে আনে। আর আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন চেরাপুঞ্জিতেই পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর এই বিপুল পরিমাণ জলরাশি বহন করার কারণেই মেঘনা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম এবং গভীরতম নদী। এ নদীর সর্বোচ্চ গভীরতা 1620 ফুট এবং গড় গভীরতা 308 মিটার বা 1012 ফুট। অন্যদিকে পাহাড়ি ঢল বা বন্যার জন্যও মেঘনা বিখ্যাত। ভারতের বৃষ্টির পানি যখন দ্রুত মোহনায় পৌঁছতে পারে না, তখনই দুকুল ছাপিয়ে বন্যা হয় মেঘনা অববাহিকায়। 2012 সালের 13 মার্চ কোস্ট ট্রাস্ট বাংলাদেশ নামক একটি সংস্থা BIWT এর প্রতিবেদন পর্যালোচনা করে একটি রিপোর্ট প্রকাশ করে। তাতে দেখা যায় মেঘনাতেই সবচেয়ে বেশি নৌ দুর্ঘটনা ঘটেছে।
সংস্থাটির মতে, স্বাধীনতার পর মেঘনাতেই শতাধিক নৌ দুর্ঘটনায় নিহত হয়েছে কয়েক হাজার মানুষ। 2003 সালের 8 জুলাই এমভি নাসরিন ১ দুর্ঘটনায় মারা যায় 641 জন। এই দুর্ঘটনার পর ভোলা জেলার মেঘনা নদী পরিণত হয়েছিল লাশের নদীতে। 2002 সালের 3 মে মেঘনায় ডুবে যায় এমভি সালাউদ্দিন 2, আর এতে মারা যায় 363 জন। 2006 সালের এমএল শাহ পরান দুর্ঘটনায় 19 জন, 2004 সালের এমভি লাইটিং সান দুর্ঘটনায় 81 জন, 2000 সালের 21 ডিসেম্বর এমভি রাজহংসী দুর্ঘটনায় মারা যান আরও 162 জন। এরকম আরও অজস্র নৌ দুর্ঘটনায় শুধু মেঘনাতেই কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে। কিন্তু এই মেঘনায় কেন এত মৃত্যু? মেঘনার গভীরতা বেশি হওয়ায় এবং পাহাড়ি ঢলের কারণে মেঘনা নদীর স্রোত অনেক বেশি। তাই ফিটনেসবিহীন কোনো নৌযান বা অতিরিক্ত যাত্রীবাহী নৌযান এই স্রোতের বিপরীতে বা স্রোত ঠেলে সামনে এগোতে পারে না, ফলে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা পুরনো লঞ্চগুলো চলাচলের মোটেও উপযুক্ত নয়। আধুনিক প্রযুক্তি, দক্ষ চালনা কোনোটাই এসব লঞ্চের ভিতর পাওয়া যায় না। ফলে ফিটনেস এবং প্রযুক্তিবিহীন এইসব লঞ্চ দুর্ঘটনার অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। দুর্ঘটনার আরেকটি কারণ হচ্ছে লঞ্চগুলোতে পর্যাপ্ত সংখ্যক লাইফ জ্যাকেট বা টিউব বা অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা থাকে না। সাম্প্রতিককালে সন্ধ্যা নদীতে লঞ্চের অগ্নিকাণ্ডে 42 যাত্রীর নির্মম মৃত্যু আমাদের সেই বিষয়টি আবার সামনে এনেছে। প্রশিক্ষিত দক্ষ চালকের অভাব, সর্বোপরি সরকারি সংস্থার তদারকির মারাত্মক অভাব। অন্যদিকে এই সমস্ত নৌযান পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে পরিমাণ লোকবল দরকার সরকারি প্রতিষ্ঠানগুলোর সেই পরিমাণ জনসংখ্যা বা লোকবল নেই। তার মানে জনবল তীব্র সংকট এখানে আরেকটি বড় কারণ। এছাড়াও রাত্রিকালীন সার্চলাইট এবং ভয়ঙ্কর বালখেটের অনিয়ন্ত্রিত চলাচল মেঘনা নদীকে করে তুলেছে আরও বিপজ্জনক। সর্বোপরি স্রোতস্বিনী মেঘনা খুবই মারাত্মক এক নদী। জাহাজের সঠিক নকশা, ফিটনেস, প্রযুক্তি, জীবন রক্ষাকারী সরঞ্জামের অভাব এবং দক্ষ চালকের সমন্বয় না থাকলে এই মেঘনায় মৃত্যুর মিছিল বাড়তেই থাকবে।